তোমাদের সবার খারাপ ফলাফল হলো, সেটা কি ভালো হলো? তোমাদের ফ্যামিলির জন্য ভালো হলো। মাত্র 2 জন জিপিএ 5 পাইছে, যেখানে 20 জন পাওয়ার কথা ছিল। তারা সকল আচ্ছা 40 জন শিক্ষার্থী কি একজন শিক্ষককে প্রশ্ন করতে পারে? আমার প্রশ্ন হচ্ছে এটা নো। মনে করো মনে হয় কালকে মনে হয় স্যার ভালো করে পড়াবে, কাল তারপর দিন তুমি জেনে তোমাকে স্যার ভালো করে পড়াবে। হ্যালো এভরিওয়ান, আমাদের সাথে জানাচ্ছি যে the royal scientific publication এর মেসেজে আজকে আমি সকালে আমাদের বাসার পাশে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার পার্সেলের অফিসের ফোন পেয়ে এসেছি। এখানে আমার
ফার্স্ট কুরিয়ারের।
হ্যালো প্রিয় নবম দশম এসএসসি শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকালে আমি যে প্রোডাক্ট গুলো রয়্যাল publication লিমিটেডের, ঠিক আছে, তোমরা জানো যে নবম দশম ইভেন ইন্টারমিডিয়েট সবকিছুর জন্য কি রয়্যাল পাবলিকেশনটাই সেরা। এবং রয়্যাল পাবলিকেশনের বই আমাদের কুরিয়ার করে পাঠাইছে রয়্যাল publication. এখানে একটা বিশেষ চিঠি রয়েছে বক্সের মধ্যে, ঠিক আছে। চিঠিটাতে লেখা আছে, আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক, শিক্ষা জ্ঞানের আলো ছড়িয়ে দিতে অক্লান্ত পরিশ্রম ত্যাগের জন্য আপনার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি সমাজের সবচেয়ে দায়িত্বশীল গুরুত্বপূর্ণ সদস্য হলেন শিক্ষক। অবশ্যই সঠিক কথা বলেছে, তা কেননা শিক্ষকগণই অবশ্যই আমরা পরামর্শ দিই। আমরা জানি যে the royal scientific publication এটা সায়েন্সের জন্য শুধু বই বের করে। এদের এসএসসি, ইন্টারমিডিয়েট ইভেন ভর্তি পরীক্ষা পর্যন্ত রয়্যালের বই রাখা আবশ্যক। আমরা জানি রয়্যালের বইগুলো অত্যন্ত নির্ভুল এবং একজন শিক্ষক যে মেধাবী টেকনিক গুলো খাটায় সেটা রয়্যাল পাবলিকেশনে নির্ধারিত। এতে ছিল সাধারণ গণিত, এই যে এটা হচ্ছে তোমাদের নিউ বইয়ের পিকচার, বইটা দেওয়া হয়েছে এসএসসি মেডিজি 2016 সাল থেকে 2025 সাল পর্যন্ত সকল বোর্ড। এখানে পদার্থ বিজ্ঞান আমার বাচ্চার কাছাকাছি। এই বিষয়টা আমি বেশিরভাগ কোচিং এ পড়িয়েছি যখন আমি স্ট্রাগল টাইপ ছিল। বর্তমানে ইনশাল্লাহ সবাই বুঝতেই পেরেছে। অ্যানালাইসিস করায়, এমসিকিউ অ্যানালাইসিস করায়, দেন চ্যাপ্টার অ্যানালাইসিস আকারে যে সিকিউ এমসিকিউ পড়লো এটা চ্যাপ্টার অ্যানালাইসিস কোথায় কোথায় আছে, দেন হচ্ছে বোর্ড অ্যানালাইসিস। আসলে এটাই হচ্ছে টপিক্স এর মেন থিওরি। একজন শিক্ষক শুধু পড়াবে, অঙ্ক করাবে, ক্যালকুলেট করে দিও, এভাবে পড়াশোনা হয় না। The Royal is the example of this, ঠিক আছে। তো বইটা আমার অনেক ভালো লাগলো, আশা করছি রয়েল এভাবে বই পাঠাবে, না পাঠালে কিনে নিব। যে শিহাব স্যার, গাবতলী উপজেলা সহ গাবতলী বগুড়া, পদার্থ রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত পাঠাতে বলা হয়েছে। এখানে কিন্তু কোড 0BT, মানে হচ্ছে টাকা, কোনো টাকা লাগবে না, ঠিক আছে। শিক্ষকদের বই পাঠিয়েছে একদম ফ্রি, রয়্যাল publication. I luckily get this two box, গণিত, পদার্থ বিজ্ঞান আর হচ্ছে রসায়ন।